পাখিদের কলতনে পদ্মজার ঘুম ভাঙল পদ্মজা জানালা ফাঁক গলে আসা আলো দেখতে পেল সে তরিঘড়ি করে উঠে বসে অন্যদিন ফজরের আজানের সাথে সাথে উঠে পড়ে আজ দেরি হয়ে গেল পূর্ণাকে তুলে নিয়ে যা একসাথে ওজো করে নামাজ পড়তে বস হেমালতার কণ্ঠ শুনে পদ্মজা ঘুরে তাকাল তিনি কোরআন শরীফ পূর্বের জায়গা রেখে বললেন পূর্ণাকে একটু বোঝ দিস নামাজ পড়তে চায় না আচ্ছা আম্মা পদ্মজা পূর্ণাকে ডেকে নিয়ে কলপারে যায় এরপর দুই বোন একসাথে নামাজ পড়তে বসল নামাজ শেষ করে হেমলতার সামনে এসে দাঁড়ালো পদ্মজা হেমলতা জানলার বাইরে তাকিয়ে আছেন পদ্মজা হেমলতার চোখ দেখে বলল আম্মা তোমার চোখ এমন লাল হল কেন হেমলতা দুই চোখে হাত বুলিয়ে বললেন লাতে ঘুমায়নি তাই পদ্মজা উৎকণ্ঠা নিয়ে বলল কেন কেন ঘুম হয়নি রকম দেখাচ্ছে তোমাকে বিছানায় পড়াটাই শুধু বাকি কিছু চুর পতজার মুখের উপর উড়ে চলে এসেছে হেমলতা তা কানে গুঁজে দিয়ে আদর মাখা কণ্ঠে বললেন আজ আমার মেয়ে চলে যাবে তাই আমি সারা রাত জেগে আমার আদরের মেয়েকে দেখেছি হেমলতার কথা শুনে পতজা আবেগী হয়ে উঠে। হেমলতাকে জড়িয়ে ধরে কান্না মাখা কণ্ঠে বলল আমার খুব মনে পড়ে তোমাকে চলো আমার সাথে একসাথে থাকবো তোমার না ইচ্ছে ছিল আমাকে নিয়ে শহরে থাকার পাগল হয়ে গেছিস মেয়ের যা বাড়িতে কেউ কে থাকে দু তিন দিন হলে যেমন তেমন হেমলতার শরীরের উষ্ণতা পতজাকে ওম দিচ্ছে মায়ের উৎকণ্ঠায় কি অদ্ভুত শান্তি পদ্মজা কান্না করে দিল হেমলতা পদ্মজার মুখ তুলে বললেন সকাল সকাল কেউ কাঁদে বাড়ির বউ তুই শাশুড়ি কি করছে আগে দেখিয়ায় যা পতজা আরও কাঁদতে থাকলো কাঁদতে কাঁদতে চোখের জল মরছে আবার ভিজে যাচ্ছে বুকটা হাহাকার করছে কত দূরে চলে যাবে সে কাঁদতে কাঁদতে বেরিয়ে যায় পিছন থেকে শোনা যায় হেমলতা বলছেন বাচ্চাদের মতো পড়ছিস কিন্তু পদ্মজা শাড়ির আঁচল দিয়ে চোখ মুছে ঢোক গিলে নিজেকে শক্ত করলো এরপর রান্নাঘরের দিকে চলে গেল পদ্মজা ঘর ছাড়তেই হেমলতার চোখ বেয়ে দুফোঁটা জল গড়িয়ে পড়ে তিনি দ্রুত জল মুছেন পালঙ্কের দিকে যেয়ে দেখেন পুরোনা চিত হয়ে খোঁয়াচ্ছে কখন ঘুমালো এই বলল তার হাসি পেয়ে গেল তিনি কাঁথা দিয়ে পূর্ণাকে ঠেকে দিলেন পদ্মচা রান্না করে ঢুকতেই ফারিনা মুখ ঝামটালেন আইসো ক্যাল যাও ঘুমাও গিয়া কখন এত দেরি হয়ে গেছে বুঝতে পারি নাই মিন করে বললো পদ্মচা বুঝবা কেন মা আইসে তো হৌরিক লাগে তো আর মায়ের মতন মিশতে মন যায় না পদ্মচা অবাক আবার তাকালেও আবার চোখ নামিয়ে নিয়ে বলল আমি তো মিশতেই চাই আপনি সময় রেগে থাকেন পতজা মুখের উপরে কথা কইবা না যাও এখন পদ্মজা ঘুরে দাঁড়ালো চলে যাওয়ার জন্য ফাড়িরা তেলে বেগুনে জ্বলে উঠে বললেন পতাইতেই যাই বাগা নাকি জোর তো কাম করা উচিত এই বুদ্ধিটা নাই পদ্মজা স্তব্ধ হয়ে কতক্ষণ দাঁড়িয়ে থাকে প্রতিদিন সে কাজ করার জন্য জোরাজুরি করে কিন্তু ফাঁড়িরা করতে দেন না এজন্যই সে এক কথায় চলে যাচ্ছিল আর এখন কি বলছেন সে ব্যাপারটা হজম করে নিয়ে রান্নাঘরে ঢুকলো ফারিনা কলেশ্বর পূর্বের অবস্থানে রেখেই বললেন হয়েছে কাম করতে হইব না এরপর তোমার মায় কইব তিন রাত কাম করাই তার শরীরে যাও বাড়াইয়া যাও পদ্মজাও হতকম্ব হয়ে দাঁড়িয়ে থাকে লতিফা ঠোঁট চেপে আসছে ফারিনার এমন ব্যবহারের সাথে সে অভ্যস্ত বেশ অনেকক্ষণ পর পদ্মজা বলল আম্মা আমি করবো টাকি পদ্মজার মাথা থেকে ঘুমটা সরে গেছে মুখটা দেখার মতন হয়েছে ফারিনা পদ্মজার মুখ দেখে হেসে ফেললেন ফারিনা পদ্মজার মুখ দেখে হেসে ফেললেন আবার দ্রুত হাসি নুতিও ফেললেন এই মেয়েকে তিনি অনেক আগেই ভালোবেসে ফেলেছেন এত শান্ত এত নরম ভদ্র হেমলতাকে হিংসে হয় হেমলতার গর্ভকে হিংসে হয় পদ্মজা ঢাকা যাওয়া নিয়ে প্রথম প্রথম ঘর আপত্তি ছিল ফারিনার কিন্তু এখন নেই উপর থেকে যাই বলুন না কেন তিনি মনে মনে চান পদ্মজা পড়তে যাক অনেক বড় এই মেয়ের জন্ম রান্না বড়ে রাধার জন্য নয় নানির আসনে থাকার জন্য পদ্মজা ফারিনা দু সেকেন্ডের মৃদু আসি খেয়াল করেছে সে সাহস পেল ফারিনার কাছে এসে দাঁড়ায় ফারিনার চোখ মুখ পুচকি প্রশ্ন করলো গেস্তাস্ত কেন পদ্মজা সিম্নতোলন নেয় নরম স্বরে বলল আমার খুব মনে পড়বে আপনাকে আপনার বকাগুলোকে আপনি খুব ভালো ফারিনাও তরকারিতে মশলা দিচ্ছিলেন হাত থেমে যায় পদ্মজার দিকে তাকান পদ্মজা বলল আমি আপনাকে একবার জড়িয়ে ধরবো আম্মা পারি না কিছু বলতে পারলেন না এই মেয়েটা এত অদ্ভুত এত ভালো কেন পদ্মজা চোখের দিকে চেয়ে অনুভব করেন কয়েক বছরে লোকের ক্ষত জ্বলে উঠছে ক্ষতরা পদ্মজার সামনে উন্মোচন হতে চাইছে কোনোভাবে কি যন্ত্রণাদায়ক এই ক্ষত সারাতে পারবে পদ্মজা ভরসা করা যায় পদ্মজার মায়ামাখা দুটি চোখ দেখে বুকে এমন তোলপাশ শুরু হয়েছে কেন বত্রিশ বছর আগে সেই কালো কালার কথা কেন মনে পড়ে গেল যে কালো রাত্রির জন্য আজও এই সংসার এই বাড়িকে তিনি আপন ভাবতে পারেন না প্রতিটি মানুষের সাথে বাজে ব্যবহার করেন সেই যন্ত্রণা বুক ঘুরে বেরিয়ে আসতে চাইছে না থেকে পদ্মজা জড়িয়ে ধরল ফারিনাকে ফারিনা মৃদু কেঁপে উঠলেন এরপর পদ্মজার মাথায় হাত বলিয়ে দিলেন পদ্মজা ফারিনার বুকে মাথা রাখতেই ডের পেল ফারিনার বুক ধুকফুক ধুকপুক করছে হাওলাদার বাড়ি থেকে টানে দু মিনিট হাঁটার পর ছাওড়া নামের একটি খালে দেখা পাওয়া যায় খালের পাড়ে দাঁড়িয়ে আছে হাওলাদার বাড়ির সবাই ট্রলার নিয়ে মাঝে অপেক্ষা করছে ট্রলারটি হাওলাদার বাড়ির পদ্মজার পরনে কালো রঙের বোরখা লাবণ্য চাপে না সকাল থেকে তার ডায়রিয়া শুরু হয়েছে তিন চার দিন পর আলমগীর ঢাকা নিয়ে যাবেন আজ আমি আর পদ্মজা যাচ্ছে প্রেমা প্রান্ত মোর্ষের বাসন্তী সবাই এসেছে সকালে সবার সাথে কথা হয়েছে পুরোনা হেঁচকি তুলে গাচ্ছে হেমলতা পদজা দুই হাত মুঠোয় নিয়ে চুমু দিলেন এরপর বললেন ঠিক মতন পরবি খাবি স্বামীর খেয়াল রাখবি কাঁদবি না কিন্তু একদম কাঁদবি না তুমি কাঁদছ কেন আম্মা না না কাঁদছি না বলেও হেমলতা কেঁদে ফেললেন পদ্মজার কান্নার বেগ বেড়ে যায় বোরখা ভিজে একাকার এদিকে মা অন্যদিকে তিন ভাই বোন কেঁদেই চলেছে হেমলতা নিজেকে নিয়ন্ত্রণের চেষ্টা করছেন পারছেন না পদ্মজা বলল আর কেঁদো না আম্মা তুমি অসুস্থ হেমলতা ঢোক গিলেন কান্না আটকাতেন তারপর বললেন পাতব না সাবধানে যাবি দেরি হচ্ছে তো আমির নিয়ে যাও আমার মেয়েকে যা আমার সাবধানে যাবি নিয়মিত নামাজ পড়বি পদ্মজা হেমলতার পা হয়ে সালাম করল দেখা দেখি আমিরও করল বাড়ির সব গুরুজনদের সালাম করে টলারে পা রাখতেই হেমলতার কণ্ঠে উচ্চারিত হল শব্দ মালা ভেসে আসে আমার প্রতিটা কথা মনে রাখবি কখনো ভুলবি না আমার মেয়ে যেন অন্য সবার চেয়ে বনেও আলাদা হয় শিক্ষায় কালি যেন না লাগে পদ্মজা ফিরে চেয়ে আম্মা না তুমি চোখের জল আমাদের আবার দেখা হবে হেমলতা তৃতীয়বারের মতন জল জলেন এরপর হাত নেড়ে বিদায় জানান ট্রলার ছেড়ে দেন পদ্মজাকে এক দৃষ্টে হেমলতার দিকে তাকিয়ে থাকেন হেমলতা চেয়ে থাকেন পদ্মজার দিকে দুজনের চোখ বেয়ে অযোধ্যরায় বর্ষণ হচ্ছে কাঁদছেন মরছেন তবে পদ্মচার জন্য কম হেমলতার জন্য বেশি হেমলতার দিনগুলো এখন আরও দুর্বিষহ হয়ে উঠবে আরও না প্রতিটি বাড়ি জুড়ে একটা সুন্দর মুখ সুন্দর মনের পুতুল মাথায় ঘোমটা দিয়ে আর হেঁটে বেড়াবে না আবার মনে পড়ে যাবে তার দিনগুলো হারিয়ে যাবে সাদা কালোর ভিড়ে মাদ্রী নদীর ঠান্ডা আদ্রতা বাতাসে মিশে ছুঁয়ে দিচ্ছে পদ্মচার মুখ জল শুকাতে শুকাতে আবার ভিজে যাচ্ছে আমির পদ্মজার কোমরে এক হাত জড়িয়ে ধরে বললো এবার তো থামো আমিরের আলতো ছোঁয়ায় পদজা আরও প্রশ্রয় পেয়ে কাঁদতে থাকলো আমির বলল তো আরও বেড়ে গেছে থামো না আমি আছি তো আমরা ছয় মাস পর আসবো অনেক দিন থেকে যাব সত্যি তো কাজের বাহানা দেখাবেন না মোটেও না আমির পদ্মজা চোখের জল মুছে দিল এরপর চোখের পাতায় চুমা দিল পদ্মজা নুয়ে যায় বললো নদীর পাড় থেকে কেউ দেখবে কেউ দেখবে কেউ দেখবে কেউ দেখবে এই কথাটা ছাড়া আর কোনো কথা পারে আমার বউ পদ্মজা আমিরের দিকে একবার তাকালো এরপর চোখের দৃষ্টি সরিয়ে বলল আমরা ট্রলার দিয়ে ঢেকা যাবো সেটা সম্ভব না কিছুক্ষণ পরেই ট্রেনে উঠে যাব আমির পদ্মজাকে ছোঁয়ার জন্য হাত বাড়াতেই আমিরকে হতবাক করে দিয়ে পদ্মজা ট্রলারের ভিতর ঠুকে গেল